আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা তথ্য উপস্থাপন করব। আজকের যে তথ্যটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে স্টিকার_ভিসা এবং ই_ভিসা বা ইলেকট্রনিক ভিসা নিয়ে। অনেকেই আমরা মনে করি যে স্টিকার_ভিসা যদি আমাদের পাসপোর্টে থাকে আমাদের পাসপোর্ট অনেক মূল্যবান বা দামি হয়, বা আবার যদি ই_ভিসা থাকে বা ইলেকট্রনিক ভিসা থাকে সেই ই ভিসার কোনো দাম নাই বা গুরুত্ব নাই। সো এইসব বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, শুরুতেই আমি বলে রাখি যে বর্তমানে দুই ধরনের ভিসা আমরা পেয়ে থাকি, একটা হচ্ছে স্টিকার_ভিসা, একটা হচ্ছে ই_ভিসা বা ইলেকট্রনিক ভিসা। বর্তমানে ইলেকট্রনিক ভিসাটা অনেক জনপ্রিয়, অনেকগুলা দেশ এই ভিসা চালু করেছে। সো স্টিকার_ভিসা আসলে সাধারণত আমরা থাইল্যান্ডের ভিসা বা সেনজেন_ভিসা বা ইউরোপের ভিসা, কানাডার ভিসা, আমেরিকার ভিসা, ইউকের ভিসা, এইসব দেশের ভিসাগুলা স্টিকার_ভিসা হয় এবং এই ভিসাগুলা আপনাদের পাসপোর্টের মধ্যে পেস্ট করে দেওয়া হয় স্টিকারটাকে। আবার ই_ভিসা এগুলা হচ্ছে যেমন দুবাই, উজবেকিস্তান, ভিয়েতনাম, মালয়েশিয়া ইত্যাদি এইসব দেশগুলা বর্তমানে ই_ভিসা দিচ্ছে। ই ভিসার জন্য আপনাদেরকে এমবেসিতে যেতে হয় না এবং এমবেসিতে আপনাদের পাসপোর্ট সাবমিট করতে হয় না। আপনারা অনলাইনের মাধ্যমে, অনলাইন পেমেন্টের মাধ্যমে আপনারা ই_ভিসা পেতে পারেন, ঘরে বসেই আপনাদের ইমেইলের মধ্যে চলে আসে। আর স্টিকার ভিসার জন্য আপনাদেরকে এমবেসিতে পাসপোর্ট সাবমিট করতে হয়, আপনাদের এমবেসি ফেস করতে হয়। সো আমাদের অনেকের মধ্যে ভুল ধারণা আছে যে যদি আমাদের পাসপোর্টে বেশি বেশি স্টিকার_ভিসা থাকে বিভিন্ন দেশের, তাহলে হয়তো মনে হয় আমাদের পাসপোর্টের মূল্য অনেক বেশি হবে। ইমিগ্রেশন অফিসাররা যখন দেখবে তখন মনে হয় আমাদেরকে আলাদা একটা সম্মান দেবে বা ভালো ভালো দেশের ভিসা আমরা পাবো। আবার অনেকেই মনে করেন যে ই_ভিসা থাকলে এইটা হয়তো কেউ দেখবে না, ইমিগ্রেশন অফিসার বা বিভিন্ন দেশের এমবেসি দেখবে না আমাদের এই ভিসা, কোন দেশে আমরা গেছি বা চলে আসছি। এইটা সম্পূর্ণ ভুল ধারণা। আসলে আপনারা যখন একটা দেশে যাবেন স্টিকার_ভিসা নিয়ে বা ই_ভিসা নিয়ে, আপনাদেরকে অ্যারাইভাল ডিপার্চার দুইটা সিল দেওয়া হয়। এইসব সিল আসলে পাসপোর্টের মধ্যে দেওয়া থাকে দেশের নাম এবং তারিখ সহকারে, কোন দিন আপনি গিয়েছেন, কোন দিন বের হয়ে আসছেন। সো ইমিগ্রেশন অফিসাররা যখন আপনার সিলগুলা দেখবে, ই_ভিসা নিয়েই যদি আপনারা যান বিভিন্ন দেশে, যখন সিলগুলা দেখবে তখন অটোমেটিক্যালি তারা বুঝতে পারবে যে আপনি এই দেশে গেছেন, অবশ্যই ভিসা নিয়ে গেছেন। একটা দেশে যদি আপনি যেতে চান অবশ্যই আপনাদেরকে ভিসা নিতে হবে, সেটা হোক আপনাদের ই_ভিসা বা sticker visa. So arrival departure seal দেখেই ওরা বুঝতে পারে যে আপনি কয়টা দেশ ভ্রমণ করেছেন।
এটা মনে করার কিছু নেই যে স্টিকার_ভিসা পাসপোর্টে লেগেছে মানে আপনার পাসপোর্টের ভ্যালু বেড়ে গেছে, এটা কিন্তু না। স্টিকার_ভিসা আর ই_ভিসা ভ্যালু প্রায় সেম। একটা সময় এমন হবে যে কোনো স্টিকার ভিসাই থাকবে না, পাসপোর্টে কোনো Visa দেওয়া হবে না, সব দেশেই ই_ভিসা হয়ে যাবে। এমনকি ইমিগ্রেশন ইমিগ্রেশনে স্টাম্প বা সিল কিছুই থাকবে না। হয়তো সামনের দিকে এরকম হবে, কিন্তু আপনি যে কোনো দেশে ঘুরতে গিয়েছেন তা ঠিকই ইমিগ্রেশন অফিসারের কাছে একটা ডাটা থাকবে, এটা অনলাইনের মাধ্যমে তারা পেয়ে যাবে। আমরা আরেকটা বিষয় সবাই ভুল ধারণা করি যে ভালো দেশগুলো স্টিকার_ভিসা দেয় আর নর্মাল দেশগুলো, ছোটো দেশগুলো ই_ভিসা দেয়। এটাও আমাদের আরেকটা ভুল ধারণা। যেমন আগে অস্ট্রেলিয়ার স্টিকার_ভিসা দিত, কিন্তু এখন অস্ট্রেলিয়া স্টিকার_ভিসা দেয় না, ই_ভিসা দেয়। এখন যে অস্ট্রেলিয়া ই_ভিসা দিচ্ছে তা অস্ট্রেলিয়ার দাম কিন্তু কমে যায় নাই। অস্ট্রেলিয়া কি নর্মাল দেশ, এখানে যেতে হলে ও অনেক ক্রাইটেরিয়া ফলো করতে হয়, ভালো ট্রাভেল হিস্ট্রি থাকা লাগে। সো অস্ট্রেলিয়া যেহেতু ই_ভিসা দিচ্ছে, সেহেতু আমাদেরকে মনে রাখতে হবে ই_ভিসা কোনো এই মূল্য কম না, এটা মূল্য অনেক বেশি, তাই অস্ট্রেলিয়া ই_ভিসা দিচ্ছে। এজন্যই বলি যে স্টিকার_ভিসা আর হচ্ছে ই_ভিসা দুটোর ভ্যালু কম বেশি না। আপনি স্টিকার_ভিসা অথবা ই_ভিসা যেটা নিয়েই যে কোনো দেশে ঘুরতে যান না কেন, আপনার ট্রাভেল হিস্ট্রি তৈরি হবেই। সো যারা নতুন, আসলে নতুন ভ্রমণ করতেছেন বিভিন্ন দেশে, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আমি আসলে তাদের জন্যই আজকের ভিডিওটি করা, যে যাদের মধ্যে এই ধারণাটা নাই যে ওই স্টিকার_ভিসা এবং ই ভিসার পার্থক্য বা সুবিধা অসুবিধা সম্পর্কে। আর যারা জানেন, যাদের এই অভিজ্ঞতা আছে, আসলে আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর যারা জানেন না, আজকের ভিডিওটি পুরোটাই দেখতে পারেন। সো এটা মনে রাখতে হবে যে প্রত্যেকটা প্রত্যেকটা দেশেরই পাসপোর্টের ডাটা ইমিগ্রেশনের কাছে থাকে। আপনার পাসপোর্ট দিয়ে আপনি কোন দেশ ভ্রমণ করেছেন তার ডাটা ইমিগ্রেশন ডিপার্টমেন্টের কাছে থাকে। তার আপনার পাসপোর্ট সাবমিট করার সাথে সাথে চেক করতে পারে এই পাসপোর্ট দিয়ে আপনি কোন কোন দেশে এন্ট্রি করেছেন, এক্সিট করেছেন। আর আপনি যখন কোনো দেশে আবেদন করবেন তখন আপনার কাভার লেটারে উল্লেখ করে দিবেন, প্রয়োজনে ই ভিসা কপিটাও সাথে অ্যাড করে দিতে পারবেন, সেক্ষেত্রে কোনো ধরনের অসুবিধা হবে না। আর বর্তমানে যেহেতু ম্যাক্সিমাম দেশগুলাই ই ভিসা দিচ্ছে, সো এ বিষয়ে নিয়ে আপনাদের কোনো বিভ্রান্ত হওয়ার কোনো অবকাশ নেই। আপনারা যে ভিসাই পারেন না কেন আপনারা বিভিন্ন দেশ ঘুরতে পারেন, এইটা আপনাদের একান্তই নিজস্ব ব্যাপার। বাট আপনারা কোনো নেগেটিভ ধারণা রাখবেন না যে ই ভিসা এই হইল, স্টিকার_ভিসা হইলে ভালো হইতো। সো আমি আসলে ভিসার কাজ করি না, কিন্তু আমি এই গুরুত্বপূর্ণ তথ্যটা ভাবলাম যে আমার ইউটিউব চ্যানেলে যেহেতু অনেক ভিউয়ার্সরা আমার ভিডিওগুলো দেখেন, সেহেতু হয়তো কারো উপকারে লাগতে পারে, সেই জন্য আমি এই তথ্যটা আজকে দেওয়ার চেষ্টা করলাম। সো আশা করি আপনারা অনেকেই আজকের ভিডিওর মাধ্যমে উপকৃত হবেন। আসলে অনেকেই আমাকে প্রশ্ন করেন ইমিগ্রেশন বা Visa, কাজাখস্তানের ভিসা সম্পর্কে। আমি যেহেতু কাজাখস্তানে থাকি, কাজাখস্তান_ভিসা সম্পর্কে অনেকেই প্রশ্ন করেন। আমি আসলে কাজাখস্তানের ভিসা বা কোনো দেশের ভিসা নিয়েই কাজ করি না, বাট আমি আমার ইউটিউব চ্যানেল যেহেতু আছে, অনেক ভিউয়ার্সরা আমার ভিডিওগুলো দেখেন, সেহেতু আমি মাঝে মধ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের সামনে আমি উপস্থাপন করি এবং আমি চেষ্টা করি যে আমি হান্ড্রেড পারসেন্ট সঠিক তথ্যগুলো আপনাদের সামনে দেওয়ার, যাতে আপনারা বিভ্রান্ত না হন। সো আমার ভিডিওগুলার অপেক্ষায় থাকবেন এবং আবারও বলতেছি, যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন, আজকে নতুন ভিডিওটা দেখতেছেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার Facebook page Masum Ahmed's World সেইটাও আপনারা ভিজিট করবেন। আমার ইউটিউব চ্যানেলের প্রোফাইলে দেওয়া আছে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আপনারা সেইখানে অনেকগুলো ভিডিও পাবেন। এগুলো অনেক উপকারী লাগবে আপনাদের, বিশেষ করে কাজাখস্তান সম্পর্কে যারা তথ্য জানতে চান, আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে কাজাখস্তান নিয়ে। সো সুপ্রিয় দর্শক, আমি আজকের ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। আমি পরবর্তীতে আরও নতুন কোনো ভিডিওর মাধ্যমে নতুন কোনো তথ্য দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।